নমস্কার, welcome to Health Inside. আমি doctor Sayan Manna, interventional pain physician, consultant, Daradia Pain Clinic, New Town এবং Jagannath Gupta Institute of Medical Science, Budge Budge. তো আমি আজকে আপনাদের ইন্টারভেনশনাল পেন ফর হেডেক, অর্থাৎ কিনা মাথা ব্যথা এবং মাথা ব্যথাতে মেডিসিন ছাড়াও মাথা ব্যথার অন্য ট্রিটমেন্ট, সেই নিয়ে আমি আপনাদের খুব ছোটো করে বলবো। তো মাথা ব্যথা মানে আমরা ভাবি মাইগ্রেন, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে হেডেকের একটা কমন কজ মাইগ্রেন অবশ্যই, কিন্তু মাথা ব্যথা মানেই কিন্তু মাইগ্রেন নয়। মাইগ্রেন ছাড়াও আরও অনেক রকমের মাথা ব্যথা থাকতে পারে। মূলত চার ধরনের হেডেক খুব ইম্পর্টেন্টলি দেখা যায়: tension type of headache, migraine, atypical headache এবং নিউরোজেনিক হেডেক। এর মধ্যে মাইগ্রেনটা সবচেয়ে কমন এবং মাইগ্রেন নিয়ে আমরা সকলেই কম বেশি জানি এবং মাইগ্রেনের রোগী আমাদের সকলের পরিবারের মধ্যেই বা চেনা পরিচিতের মধ্যে থাকে। তো মাইগ্রেনে নর্মালি দেখি যে মেডিসিন দেন ডাক্তাররা, নিউরোলজিস্টের কাছে যাওয়া হয় হেডেক নিয়ে এবং সেখানে মেডিসিন দেওয়া হয়। অনেক সময় সেই মেডিসিন কাজ করে, অনেক সময় সেই মেডিসিন প্রপারলি কাজ করে না। এবার অনেক ক্ষেত্রে কিন্তু এই মাইগ্রেনের ব্যথা মেডিসিন ছাড়াও ইন্টারভেনশনের মাধ্যমে কমানো সম্ভব, অর্থাৎ কিনা যেখানে মেডিসিন কাজ করছে না এবং অবভিয়াসলি মাইগ্রেনের সার্জারির কোনো রোল নেই, সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্টারভেনশন টেকনিকের মাধ্যমে আপনাদের হেডেক কমানোর চেষ্টা করতে পারি। এই ইন্টারভেনশনের মধ্যে বোটক্স ইঞ্জেকশন এবং ড্রাই নিডলিং, এই দুটো পদ্ধতিতে কিন্তু মাইগ্রেনের হেডেক অনেকটাই আয়ত্তে আনা সম্ভব, যে সকল পেশেন্টদের ক্ষেত্রে খুব সিভিয়ার মাইগ্রেন থাকে এবং যারা সপ্তাহে 3 দিনের বেশি, অর্থাৎ মাসে 30 দিনের মধ্যে 15 দিনের বেশি সিভিয়ার মাইগ্রেনে ভোগে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সকল ইন্টারভেনশন খুবই কার্যকরী। এবার আসি মাইগ্রেন ছাড়াও অন্যান্য ধরনের হেডেকের মধ্যে। তার মধ্যে খুব কমন হচ্ছে ট্রাইজেমিনাল নিউরালজিয়া নামে এক ধরনের হেডেক, যেক্ষেত্রে আমাদের খাওয়ার সময় অথবা কথা বলার সময় একটা ইলেকট্রিক কারেন্টের মতো অনুভব হয়, যেটা আমাদের মুখের এক সাইডে হয় এবং সেই ব্যথাটা এতটাই সিভিয়ার হয় যেটাকে আমরা আমাদের মেডিকেল পরিভাষাতে বলি সুইসাইডাল হেডেক, অর্থাৎ কিনা ব্যথাটা এতটাই সিভিয়ার যেখানে রোগী আত্মহত্যা প্রবণ হয়ে পড়ে সেই ব্যথা সিভিয়ারিটির জন্য। এই ট্রাইজেমিনাল নিউরালজিয়ার ব্যথা কিন্তু মেডিসিনে অনেক সময়তেই কমে না এবং অনেক ক্ষেত্রেই কিন্তু আমরা ইন্টারভেনশনে, আমাদের কাছে প্রচুর পেশেন্ট থাকে যেখানে আমরা ইন্টারভেনশনের মাধ্যমে এই ট্রাইজেমিনাল নিউরালজিয়া ব্যথা কমাই। এর মধ্যে খুব গুরুত্বপূর্ণ ইন্টারভেনশন হলো যে গ্যাসেরিয়ান গ্যাংলিয়ানের রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন, অর্থাৎ কিনা যে নার্ভ দিয়ে ব্যথাটা আসছে সেই নার্ভটাকে রেডিও ফ্রিকোয়েন্সি করে সে ব্যথার চিকিৎসা করা।
এই ক্ষেত্রে আপনি মুখে খেতে পারবেন, আপনার যে খাওয়ার অসুবিধা হচ্ছে, আপনার যে কথা বলতে অসুবিধা হচ্ছে, মুখে হাওয়া লাগলে আপনার যে ব্যথা বেড়ে যাচ্ছে ইত্যাদি সমস্যাগুলো থেকে আপনি দূর হবেন এবং আপনার ওই ইন্টারভেনশনের মাধ্যমে আপনি দীর্ঘস্থায়ী সঠিকভাবে ভালো রিলিফ পাবেন, যেটা আপনাকে কোনো মেডিসিনই দিতে পারবে না কিন্তু। এছাড়াও আমাদের আসছে অ্যাটিপিক্যাল হেডেক আর ক্লাস্টার হেডেক। এই সকল হেডেকের ক্ষেত্রে আমাদের খুব পার্টিকুলার কিছু জায়গাতে ব্যথা হয় এবং সেই ব্যথাগুলো খুব ক্রনিক্যালি ভোগাতে থাকে, যার কোনো সঠিক কারণ খুঁজে পাওয়া যায় না। এই সব ব্যথাগুলোর ক্ষেত্রে কিন্তু স্ফেনোপ্যালাটাইন গ্যাংলিয়ন বলে একটা গ্যাংলিয়ন আছে আমাদের স্কালের মধ্যে, সেই গ্যাংলিয়নটা ব্লক করলে কিন্তু আমাদের এই সকল যে অ্যাটিপিক্যাল হেডেক এবং ক্লাস্টার হেডেকের ব্যথা হয় সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রেই কমানো সম্ভব। তো আপনাদের মনে রাখতে হবে যে মাথা ব্যথার চিকিৎসা কিন্তু শুধুমাত্র ওষুধ নয়, ওষুধ ছাড়াও আমরা বিভিন্ন রকমের ইন্টারভেনশন, বিভিন্ন রকমের হেডেকের ক্ষেত্রে প্রপারলি ইউজ করলে আমরা লং টার্ম বেনিফিট কিন্তু পেতে পারি এবং তাতে কিন্তু আমরা রোগীদের একটা ড্রাগ ফ্রি ইন্টারভাল, অর্থাৎ কিনা যেখানে মেডিসিন খেতে হচ্ছে না, সেরকম একটা টাইম দিতে পারি এবং রোগীরা মেডিসিন ছাড়াও দীর্ঘদিন ধরে সুস্থ থাকতে পারেন। অবশ্য যদি আপনাদের হেডেক খুব সিভিয়ার হয় এবং খুব রিসেন্ট অনসেট হয়, অর্থাৎ কিনা খুব বেশি বয়সে মাথা ব্যথা শুরু হচ্ছে অথবা মাথা ব্যথার প্রকৃতি বদলে যাচ্ছে, সেই সব ক্ষেত্রে কিন্তু ব্রেনের সিটি স্ক্যান, এমআরআই স্ক্যান এইগুলো খুবই জরুরি এবং এইগুলো করে আমাদের সবসময় রুল আউট করতে হয় যে কোনো রকম brain tumour, brain haemorrhage, brain infection ইত্যাদির তো আপনার কারণ নয় যেটা আপনার হেডেক করছে। তো যদি এইসব কারণ না থাকে, যদি আমাদের স্বাভাবিক হেডেক থাকে, যেগুলো আমাদের কমন মাইগ্রেন বলুন, ট্রাইজেমিনাল নিউরালজিয়া বলুন, টেনশন হেডেক বলুন, সেগুলো কিন্তু খুব সহজেই মেডিসিন দ্বারা তার ট্রিটমেন্ট করা সম্ভব এবং ইন্টারভেনশনের মাধ্যমে মেডিসিন ফেলিওর কেসগুলোতে proper and long term benefit পাওয়া সম্ভব। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ব্যথামুক্ত জীবন কাটাবেন। নমস্কার।